বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন একটি দলের আগমন ঘটল। জাতীয় নাগরিক কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক আলী হাসান জুনায়েদ এবং রাফে সালমান রিফাতের নেতৃত্বে আত্মপ্রকাশ করেছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ, যা সংক্ষেপে আপ বাংলাদেশ নামে পরিচিত হবে। বৃহস্পতিবার আলী আহসান জুনায়েদ তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে এই নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আনুষ্ঠানিক ঘোষণা দেন। এর আগে এই দুই তরুণ নেতা জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের আলোচনা থেকেও সরে আসেন। জুনায়েদ তার পোস্টে উল্লেখ করেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দৃঢ় অঙ্গীকার নিয়েই আপ বাংলাদেশের যাত্রা শুরু। দলের প্রাথমিক লক্ষ্যমাত্রার মধ্যে রয়েছে পিলখানা, শাপলা চত্বর এবং জুলাইয়ের মতো ভয়াবহ ঘটনাগুলোর সুষ্ঠু বিচার নিশ্চিত করা এবং জুলাইয়ের ঘটনায় ক্ষতিগ্রস্ত যোদ্ধা ও শহীদ পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা। দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে আপ বাংলাদেশ বাংলাদেশের চিরাচরিত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, সমাজের প্রতিটি স্তরে যোগ্য ও নীতিবান নেতৃত্বের প্রতিষ্ঠা এবং সামাজিক সুবিচারের উপর জোর দেবে। দলের পক্ষ থেকে চারটি প্রধান বাধা, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ এবং দুর্নীতি থেকে দেশকে মুক্ত করার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। আপ বাংলাদেশ বাংলাদেশের সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তি এবং একটি বৈষম্যহীন সমৃদ্ধশালী দেশ গড়ার দিকে মনোযোগ দেবে বলেও জানান জুনায়েদ। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই নতুন দলটি বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে একটি নতুন রাজনৈতিক ভাবনা তৈরি করতে পারবে। এই নতুন রাজনৈতিক দলের ভবিষ্যৎ কার্যক্রম এবং দেশের রাজনীতিতে এর প্রভাব এখন সময়ের অপেক্ষা।